এবার পুরীতে আসার মূল উদ্দেশ্যই হলো পুরীর রথযাত্রা দেখা। জগন্নাথ দেব তো আমাদের বারবারই টানে, আরও টানে এখানকার মানুষ, পরিবেশ, বাজার, দোকান। শুধুমাত্র যে রথযাত্রা দেখব তা তো নয়, এখানে ঘুরবো, এখানকার মার্কেটটা থেকে জিনিসপত্র কিনবো, সেটা ছাড়া তো পুরী দর্শন সম্ভব নয়, তাই না? এর আগে আমরা পুরী বিচ মার্কেটের ভিডিও করেছি, ভাবলাম পুরীর স্বর্গদ্বার মার্কেটটা একবার ঘুরে দেখাই এই ভিডিওতে। আগের দিন থেকেই আমাদের ভিডিওটা শুরু হয়েছিল, আর তাই এখানে দুদিনে আমরা যে স্বর্গদ্বার মার্কেটটা ঘুরেছি সেটাই তোমাদেরকে দেখাবো।
আমরা জগন্নাথ দেবকে নিয়ে নিয়ে যাওয়ার জন্য প্ল্যান করছি। এই মূর্তি পনেরোশো, বড়টাই বেশি ভালো লাগছে না? আমরা এখন বয়নিকাতে ঢুকছি। পুরীতে এসেছি আর গামছা নেবো না সেটা তো হয় না। আর আজকে আমাদের যজ্ঞ দাদা আমাদের বাড়িতে ঢুকেছেন, তো সেই জন্য তাকেও খানিকটা র্যাপ করে নিয়ে যাওয়ার জন্য আরো গামছাটা আমরা নিচ্ছি এখান থেকে। চলো গামছা নেব। আমরা এই দুটো গামছা কিনলাম। হাঁটতে হাঁটতে আমরা ভারত সেবাশ্রম সংঘের সামনে চলে এসেছি, আর ভেতরটা কি সুন্দর সাজিয়েছে রথযাত্রার জন্য। আর আমরা এদিকে যাচ্ছি খাজা কেনার জন্য। আর পুরীর মার্কেট যেমন থাকে সুন্দর সাজসজ্জা, কিন্তু এখানে এখন ভিড়টা কম, কারণ রথ হচ্ছে, গ্র্যান্ড রোডে রথ চলেছে। তো আমরা এখান থেকে একটু খাজা কিনবো বলে এদিকে আসছি। অনেকবার প্রচুর খাজা কিনেছি, সেটা দেখে নৃসিংহ, তারপরে হলো কাকাতুয়া, সবই কেনা আছে, কিন্তু আমার মনে হয় গাঙ্গুরাম বেস্ট। তো গাঙ্গুরাম থেকেই আমরা এখন খাজা কিনছি। তাছাড়া এখানেও প্রচুর খাজার দোকান আছে, কিন্তু আমার গাঙ্গুরামটা কেন জানি না বেস্ট লাগে। স্বর্গদ্বারে চলে এসেছি, আর সেই পরিচিত ভিড়, Swargadwar sea beach, sea market. জানি পুরীতে এলে পুরী বিচ মার্কেট থেকে কেনাকাটা করতে বেশি ভালো লাগে, কিন্তু স্বর্গদ্বার থেকে মন্দিরে যাওয়ার রাস্তায় প্রচুর দোকান আছে, আর এখানে দামটা বেশ কম থাকে। তো তোমাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা এই পেনগুলো নিয়েছি, এগুলোর দাম কুড়ি টাকা। তো এমনিতে আমরা অনেকগুলো নিয়েছি বলে পনেরো টাকা করে নিয়েছে এই পেনগুলো। চার হাতের গামছা, এগুলো একশো টাকা, একশো কুড়ি টাকা করে বলছিল, একশো টাকা। কোয়ালিটি কিন্তু মোটামুটি বেশ ভালো। এখানে প্রচুর সামনেও গামছার দোকান রয়েছে, ছোট ছোট ছোটদের পাঞ্জাবি, ছোট ছোট ফতুয়া, ড্রেস, সব কিছুরই কিন্তু বেশ ভালো রকম জায়গা আছে। হ্যান্ডলুম এর দোকান আছে। কালকে তো দেখলে তোমরা, আমরা একটা জগন্নাথ দেবের মূর্তি কিনলাম, তো দোকান থেকে কিনলাম, সেটা বারোশো টাকা, আর বাইরে থেকে সেটাই বলছিল সাতাশশো টাকা। তো এখানে কিন্তু বেশ দরদামের একটা ব্যাপার রয়েছে। এই যে হোটেল বিধান, এখানে লম্বা লাইন দিয়ে এইদিকে হলো স্বর্গদ্বার। তো তোমরা ভারত সেবাশ্রম এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আমরা ভারত সেবাশ্রমের দিকে পৌঁছে যাব। তো এই এরিয়াটাতে প্রচুর কিন্তু দোকান আছে, আর এখানে যেহেতু অস্থায়ী দোকান নয় সেই জন্য এখানে দামটা কিন্তু রিজনেবল। বিচ মার্কেট তো অবশ্যই একটা লোভনীয় বিষয়, কিন্তু এইগুলোও কিন্তু তোমরা দেখতে পারো। আচ্ছা, এই এইখান থেকে আমরা কালকে জগন্নাথ দেবের মূর্তি নিয়েছি এবং তার ড্রেস নিলাম দুশো টাকা, তাই তো? সব শুদ্ধ দুশো টাকা নিয়ে। পুরীর লাঠি রয়েছে, আর এখানে প্রচুর জিনিসপত্র রয়েছে লাইন দিয়ে। তোমরা শুধু একটু দরদাম করে এখান থেকে কিনো, শঙ্খ থেকে শুরু করে সব কিছু। আর এখানেও মূর্তি রয়েছে জগন্নাথ দেবের। আমরা তো দেখিয়ে দিলাম কোন দোকান থেকে কিনেছি। খেলনার দোকান রয়েছে, ব্যাগের দোকান, আর এখানে নৃসিংহ সুইটস বলে অনেক কিছু আছে। কিন্তু পদ্মিনী লজের নিচে যেটা আমাদের একটা আলাদা ব্লগ আছে, তোমরা ওটা দেখে নিও একটুখানি। ওড়িশা হ্যান্ডলুমের দোকান, এখানে এই ফুটেই বয়নিকা আছে, বয়নিকা থেকে কালকে আমরা জিনিস নিয়েছিলাম। আর সামনেই দেখতে পাচ্ছ এইটা হলো ভারত সেবাশ্রম। এই টপগুলো নিলাম, এগুলো দশ করে, বেশ সুন্দর। এখানে তো প্রচুর শঙ্খ আর পেতলের জিনিসপত্রের প্রচুর দোকান রয়েছে। আর এই জায়গাটা থেকে মোটামুটি বয়নিকা আরো আছে, মঞ্জুশ্রী এগুলোও আছে, হ্যান্ডলুমের দোকান যেটা ওড়িশা গভর্নমেন্টের বলে থাকে, ওড়িশা তন্তুজ এম্পোরিয়াম, এই দোকানগুলোও আছে। আর এখানে একটা দোকান দেখতে পাচ্ছি, তার নাম হলো পেটে আগুন, মানে খুব ইন্টারেস্টিং। এইখানে শাড়ি টাড়িগুলোও পাওয়া যাবে, মটকা শাড়ি, সম্বলপুরি, জগন্নাথ খাজা সেন্টার। আর এইটা হলো গাঙ্গুরাম সুইটস, এটাই কিন্তু আসল গাঙ্গুরাম। আচ্ছা, জুপিটার এখানেও হোটেল রয়েছে, একদম স্বর্গদ্বারের কাছে কিন্তু চলে এসেছে।
এই এই দিকটাই হলো নৃসিংহ আছে, তন্তুজ ভিলা, তন্তুজ বস্ত্রালয়। এখান দিয়ে আমরা
দেখো পাল ভিলা আছে, রুম অ্যাভেলেবেলও আছে।
হ্যাঁ রুম অ্যাভেলেবেলও আছে।
ফোন নাম্বারটা দেখিয়ে দাও সবাইকে।
এটা কিন্তু আমাদের নয়, যারা এখানে বুক করবেন ফোন করে নিজ বুদ্ধিতে করবেন ফোন। আর আমরা দেখতে পাচ্ছি এখানে সমুদ্র।
এইটা হচ্ছে স্বর্গদ্বারের পুরনো গেট, এটা নাকি বহু বছরের পুরনো গেট।
এটা আবার ক্যালকাটাও লেখা আছে তো, এই যে একদম পাশে লেখা আছে।
কোথায় গেল? না, গৌরীবাড়ি ক্যালকাটা থেকে এটা হচ্ছে বানানো হয়েছে।
ও বানানো হয়েছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বেশ ফাঁকা ফাঁকা, সকাল জন্য সেজন্যও হতে পারে, আর সবাই রথের ওখানে গেছে সেই জন্যও হতে পারে।
আরো একটা কারণ হচ্ছে আজকে সোমবার।
হ্যাঁ, পুরীতে উইকডেজ বলে কোনো ব্যাপার হয় না, প্রত্যেক দিনই উইকেন্ড।
নীলাচল।
নীলাচল তো আছেই, এগুলো তো আগে আমাদের একটা পূর্ণ ভিডিও আছে। এখানে প্রভুর একটা মূর্তি, অবক্ষ মূর্তি, আর এখানে হলো উৎকল হ্যান্ডলুম, কেসি পাল অ্যান্ড সন্সের ছাতার দোকান, এই নীলাচলের একদম ঠিক নিচে। আমরা প্রথম প্রথম এখান থেকে অনেক জিনিসপত্র কিনতাম। এই দিকের কোনো একটা দোকান থেকে আমি প্রথমবার এসে শাড়িও কিনেছিলাম, তখন সালটা হবে দু হাজার নয় সাল, সেই সময় এই সমস্ত জায়গা থেকে কিনতাম।
তুমি কবে ফার্স্ট এসছো?
আর ফার্স্ট এসছি দু হাজার নয়,
আমি কবে এসেছি গেস করো?
তুমি দু হাজার সাত না আট?
উনিশশো পঁচাশি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ উনিশশো কত, রাইট রাইট, মা বাবার সঙ্গে এসেছি, খেয়াল। আর এখানে যত বড় বড় হোটেল আছে প্রত্যেকটার নিচে নিচেই মোটামুটি হ্যান্ডলুমের দোকান আছে, মানে এই ওড়িশার যে হ্যান্ডলুমের যে দোকানগুলো সেগুলো আছে। আমরা এখন স্বর্গদ্বার মার্কেট দিয়ে হাঁটছি, এইদিকে পুরী বিচ মার্কেট, সেইটার ভিডিও আমরা করে ফেলেছি, কিন্তু স্বর্গদ্বার মার্কেট নিয়ে বোধহয় খুব একটা ভিডিও নেই, আমার জানা নেই যদিও, তোমরা কমেন্ট করে জানিও। এখানেই আছে ট্যাক্সি সেন্টার। তো এই পর্যন্ত এখানে তোমাদেরকে দেখালাম স্বর্গদ্বার মার্কেটটা। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে দিও। আর আমাদের চ্যানেল বং প্যাশনেট ট্রাভেলারে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। Okay, bye.